এখনই পরিকল্পনা করুন আরও সফল, সুখী ও সমৃদ্ধ একটি নতুন বছর গড়ে তোলার জন্য। 2025 সাল আপনার জীবনে কি নতুন সুযোগ, চ্যালেঞ্জ ও সাফল্যের বার্তা নিয়ে আসছে? গ্রহ নক্ষত্রের অবস্থান কিভাবে প্রভাব ফেলবে আপনার ব্যক্তিগত জীবন, পেশা, সম্পর্ক, অর্থনৈতিক ক্ষেত্রে? এই সংক্ষিপ্ত রাশিফলে জানুন আপনার রাশির জন্য আসন্ন বছরের গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী। জানুন এখনই।
কর্কট রাশি।
কর্কট রাশি 2025 বাৎসরিক রাশিফল। গ্রহ নক্ষত্রের অবস্থা ও চন্দ্রসূর্যের প্রভাব। 2025 সালে কর্কট রাশির জাতকদের ওপর চন্দ্রের প্রভাব বিশেষভাবে লক্ষণীয় হবে। বছরের শুরুতে বৃহস্পতির অবস্থান আর্থিক ও পেশাগত ক্ষেত্রে ইতিবাচক সুযোগ নিয়ে আসবে। শনি কিছু চ্যালেঞ্জের আভাস দেবে, তবে চন্দ্রের প্রভাব মানসিক স্থিরতা বজায় রাখতে সাহায্য করবে। বছরের মাঝামাঝি সূর্যের প্রভাব পারিবারিক এবং কর্মক্ষেত্রে নতুন দিক উন্মোচিত করবে। বছরটিকে তিন ভাগে ভাগ করে পূর্বাভাস। প্রথম ভাগ জানুয়ারি এপ্রিল। শারীরিক সুস্থতা, শীতের শেষে ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। নিয়মিত যোগব্যায়াম এবং পুষ্টিকর খাবারের অভ্যাস গড়ে তুলুন। অর্থনৈতিক অবস্থা, আয়ের নতুন সুযোগ আসবে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং বা নিজস্ব ব্যবসায় যুক্ত। পারিবারিক সম্পর্ক, পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ বেশি থাকবে। পুরনো বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা। প্রেম ও বিবাহ, অবিবাহিতদের জন্য বিয়ের আলোচনা হতে পারে। প্রেমের সম্পর্কে সতর্ক থাকুন। কর্মজীবন, যারা চাকরিজীবী তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা। ব্যবসায় নতুন চুক্তি লাভজনক হতে পারে। দ্বিতীয় ভাগ মে আগস্ট। শারীরিক সুস্থতা, অতিরিক্ত গরমের কারণে ক্লান্তি এবং জলশূন্যতা এড়াতে পর্যাপ্ত জল পান করুন। অর্থনৈতিক অবস্থা, বিনিয়োগে সতর্ক থাকা জরুরি। কোনো প্রলোভন সংকুল স্কিমে টাকা না ঢালাই ভালো। পারিবারিক সম্পর্ক, ছোটখাটো বিরোধ দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে এগোলে সমাধান সম্ভব। প্রেম ও বিবাহ, দাম্পত্য জীবনে সমঝোতার প্রয়োজন হবে। প্রেমের ক্ষেত্রে ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্মজীবন, বিদেশে চাকরি বা ব্যবসার সুযোগ তৈরি হতে পারে। তৃতীয় ভাগ সেপ্টেম্বর ডিসেম্বর। শারীরিক সুস্থতা, বছর শেষে মানসিক চাপ কমাতে ছুটি নেওয়া বা ভ্রমণে যাওয়া প্রয়োজন। অর্থনৈতিক অবস্থা, অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। বছরের শেষে বড় কোনো আয় আসার সম্ভাবনা। পারিবারিক সম্পর্ক, পারিবারিক উৎসব এবং বন্ধন মজবুত হবে। প্রেম ও বিবাহ, সম্পর্ক আরও গভীর হতে পারে। যারা সন্তান লাভের আশা করছেন তাদের জন্য শুভ সময়। কর্মজীবন, নতুন চুক্তি বা প্রজেক্টে কাজ করার সুযোগ আসবে। বিশেষ বিশ্লেষণ।
শুভ সংখ্যা 2 ও 9। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন মুক্তা। শুভ রং সাদা। দৈনিক দিক নির্দেশনা: প্রতিদিন প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে মানসিক স্থিরতা বজায় রাখুন। দিনে অন্তত 15 মিনিট নিজের জন্য সময় বের করুন। বিশেষ সতর্কতা: অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। আর্থিক লেনদেনে সাবধানতা অবলম্বন করুন। মন্ত্র: ওম চন্দ্রায় নম প্রতিদিন 11 বার জপ করুন। 2025 সাল কর্কট রাশির জন্য সামগ্রিকভাবে ইতিবাচক এবং সাফল্যমণ্ডিত হতে চলেছে, যদি ধৈর্য এবং সতর্কতার সঙ্গে এগোনো যায়। আজকের রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। দিনটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।